ভরতপুর বাসস্ট্যান্ডের রাজরানী জুয়েলার্সের পক্ষ থেকে গিফট ও কম্বল বিতরণ।
শেখ বাবু ও তার মেয়ে রাজরানী,
মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার রাজরানী জুয়েলার্সের পক্ষ থেকে আজ দুস্থ পরিবারদের হাতে কম্বল ও কিছু গিফট তুলে দেন মালিক রওশন শেখ বাবু ও তার স্ত্রী রঙ্গিলা বিবি।
তার ছোট্ট মেয়ে রাজরানী সাগর শেখকে সম্বর্ধনা জানাচ্ছেন। লালটু শেখের হাতে সম্বর্ধনা দিচ্ছেন রাজরানী জুয়েলার্সের পক্ষ থেকে
কি বললেন সত্যম নিউজের এই বিশেষ সাক্ষাৎকারে শুনে নিন।
রওশন শেখ বাবু।
মুর্শিদাবাদ থেকে আয়ুব আলীর রিপোর্ট, সত্যম নিউজ।
লালটু শেখকে সম্বর্ধনা জানাচ্ছেন ভরতপুর।
এই যে আপনার রাজরানী জুয়েলার্সের পক্ষ থেকে যে দুস্থ পরিবারদেরকে শীতবস্ত্র এবং আপনার কাস্টমারদের গিফট প্রদান করলেন, এর কারণটা কি বলবেন?
দেখুন, এই বস্ত্র বিতরণের ব্যাপারটা, নাহলে বস্ত্র বিতরণ জিনিসটাই আমার পছন্দ হয় না। প্রথমে শীত বস্ত্র কিছু উপহার দেওয়ার ব্যাপারটা, বিতরণের জায়গাটা পাল্টিয়ে বলার ম্যাটার একটাই যে জিনিসটাকে গুছিয়ে এই পরিযায়ী শ্রমিক কিছু কিছু জিনিস আমার মনের থেকে বলা যে ভাষাটা কেমন লাগে, এরা তো মানুষ, হয়তো সিস্টেমের মধ্যে আছে। আজকে আমার যে রাজনীতি জুয়েলার্সের পক্ষ থেকে কিছু বস্ত্র উপহার দেওয়া হয়েছে, যেটা সেটা কিছু গরিব মানুষকে আমরা দিয়েছিলাম। আর আমার কিছু কাস্টমার ছিল, যে কাস্টমাররা দীর্ঘদিন ধরে আমার সঙ্গে জড়িয়ে আছে, তাদের কিছু উপহার সামগ্রী আমি তুলে দিয়েছি, কারণ তাদের দিয়ে আমার চলে, তারা আমার সাথে। তো তাদের সাথে সেই সুসম্পর্কটা রাখার জন্য আমার এই কিছু উপহার দেওয়া হয়েছিল।
এই শীতবস্ত্র আপনি দুস্থ পরিবারদেরকে কতগুলো দিলেন মোটামুটি?
শীতবস্ত্র ছিল আমার 200।
আচ্ছা,
শীতবস্ত্রের মধ্যে কিছু ব্ল্যাঙ্কেট ছিল, কিছু শাড়ি ছিল, কিছু লুঙ্গি ছিল। এরপরে আমার কাস্টমারদের কিছু হটপট ছিল, জলের বোতল ছিল, ডায়েরি ছিল, ক্যালেন্ডার ছিল। আমি এইগুলো টোটাল মিলিয়ে প্রায় 3000 মতো টোটাল কাস্টমারদের আমার বেশ দেওয়া হয়েছে।
আপনি এই যে এই কাজটা করলেন, একটা মহান কাজ, দুস্থদের বস্ত্রদান করে, শীতবস্ত্র বা লুঙ্গি গামছা, এটা কি আপনার দীর্ঘদিন চলবে মনে করছেন?
দেখুন, এই ছোটোবেলা থেকে এটা আমার স্বপ্ন। স্বপ্ন হচ্ছে একটাই যে আমি যেখানে দাঁড়াবো সেখান থেকে লাইন শুরু করব, এইটা আমার স্বপ্ন ছিল। স্বপ্নটা কি? যে সেটা ভালো সম্পর্ক, ভালো সম্পর্ক রাখার জন্য পার্শ্ববর্তী লোককে যে আমি দিয়েছি সেটা তাদের স্বার্থের জন্য দিইনি, আমি আমার স্বার্থের জন্য দিয়েছি। যদি পার্শ্ববর্তী লোক আমার সাথে যৌথভাবে মিশে, আমি যদি কোনো একটা ওকেশন করি, আমি যদি তাদের নিমন্ত্রণ না করতে পারি, আমার প্রচুর পয়সা হয়ে গেছে, তো সে পয়সা আমার কে খাবে? যার জন্য এই দোস্ত পরিবার যতবারই বলা হয় ততবার আমি তাদের সঙ্গে থাকি। দেখবেন আমার বর্তমানে ভরতপুরে বাস স্ট্যান্ড, ব্লক, বাজার, এইগুলোর মধ্যে টোটাল পরিষ্কারটা আমি যতটা আমার রেঞ্জের মধ্যে পেরেছি, আমার যে ব্যবসা করি সেইখান থেকে যেটুকু হয়, প্রত্যেককেই আমাকে কিন্তু টোটাল খ্যাপা বলেছিল।
আমি সবথেকে বড় লড়াই আমার এটাই যে আমি শান্তি পেয়েছি যে সেই কাজটা করে আমি সাকসেসফুল, যে পরিষ্কারটা আমি করেছি সেটা আমার অনেক বড় পাওনা, কারণ পার্শ্ববর্তী লোক যদি সুস্থ থাকে।
আচ্ছা, আপনার হ্যাঁ, ঠিক আছে, আপনার ওটা তো আছে, ওটা তো একটা দিক, ওটা একটা পার্ট। কিন্তু এই যে আপনি দুস্থ পরিবারদের পাশে বারবার দাঁড়াতে চাচ্ছেন, বারবার এটা ওটা দিয়ে সাহায্য করছেন, এটা আপনি কোথা থেকে, কোন ফান্ড থেকে দিচ্ছেন?
দেখেন, দুস্থ পরিবারদের যেটা সাহায্য করছি এটা তো আমি রোজ করি না। আমি এইটা আমার যে ব্যবসার লভ্যাংশ থেকে বছরে আমি একটা জায়গাটায় যেটা করেছি সেটা এক বছরে করি, রোজ তো নয় যে আমি এত পয়সা পাবো, এত পয়সার ম্যাটার নয়, এমন কিছু পয়সা নয়। আমরা যে পয়সাটা অনেক সময় দেখবেন অনেকে অপচয় নষ্ট হয়, আমি সেই পয়সা থেকে কিছু জমিয়ে যদি আমি দুস্থ পরিবারের সাথে দাঁড়াতে পারি সেটা অনেকটাই আমার লেগে শান্তি। সেই শান্তিটা খোঁজার জন্য আজকে দুস্থ পরিবার আপনি বারবার বলছেন, তাদের সঙ্গে মিশার পরে যে শান্তি আমি পেয়েছি সেটা ব্যাংকে টাকা রেখে আমি সেই শান্তিটা কোনোদিন পাবো না, এটা আমার দ্বারাই হবে না।
Thank you. আপনার নাম?
আমার নাম রওশন শেখ, ভরতপুর ১ নম্বর।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। সত্যম নিউজ।